আমার সম্মানিত কৃষক বন্ধু, আপনাদেরকে আজকে দেখাবো যে বীজতলা মরে যাচ্ছে, সেই মরার যে আজকে মুখ্য যে কারণ আমরা বুঝতে পারছি যে এত ঠান্ডা, এই ঠান্ডাতে বীজতলা ঠিকঠাক শিকড় সে চালাতে পারছে না, যার জন্য গাছ মরে যাচ্ছে। তো মরাটা অবশ্যই আপনারা দেখছেন, এই দেখুন, এই দেখুন গাছ মরে যাচ্ছে। এই দেখুন একটা গাছ টক থেকে শুকিয়ে শুকিয়ে আসছে। আচ্ছা, এই একটা গাছ, এই দেখুন মরে যাচ্ছে গাছটা। তো এই মরাটা আমরা কিভাবে রোধ করবেন সেটাই আপনাদের কাছে দেখাবো। বহু গাছ মরে যাচ্ছে, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন বহু গাছ মরে যাচ্ছে। তো আপনারা Syngenta কোম্পানির amister টপ, এই যে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Syngenta কোম্পানির প্লেন amister, amister top না, একটা amister টপ পাওয়া যায়। আর আপনারা এই সময় শুধু প্লেন amister Syngenta company এটা ব্যবহার করবেন, দুর্দান্ত রেজাল্ট।